বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব ঢাকার পাশে সিরাজপুর শেরু মিয়ার গবাদি পশুর হাটে। এই হাটটি সিংগাই মানিকগঞ্জ জেলায় অবস্থিত। চলুন বন্ধুরা, ঘুরে আসি।
আজ আমরা আপনাদেরকে জানাবো বড় বড় ষাঁড় গরুর দাম এখানে কিরকম। আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন অনেক ইন্ডিয়ান ষাঁড় গরু। এই যে দেখুন অনেক বড় বড় সাইজের। আচ্ছা, এই গরুগুলি আপনার না? হ্যাঁ। আচ্ছা, এই গরুগুলি ইন্ডিয়া থেকে তো আসছে। এগুলো ওজন কিরকম হবে ভাই? ওজন কিরকম হবে এই গরুগুলি?
8-9 মণ কেমন করে হবে?
আচ্ছা, 8 মণ করে হবে। এই গরুগুলির দাম কিরকম রাখছে?
1,60,000।
1,60,000 টাকা। এই যে ভিউয়ার্স দেখুন, 1,60,000 টাকা করে ওনারা এই চারটা গরু দেখছেন আপনারা, এগুলির দাম রেখেছে। তারপরে এই যে এই গরুটার জাত কি? এই যে লাল গরুটা,
লাল গরুর জাত আপনি এটা দেশি গরু,
এটা দেশি গরু, এটা অনেক মোটা। এই যে দেখছেন, এটা ওজন কিরকম হবে?
অনেক বড়, এটা 10 মণ ওভার আছে।
10 মণের বেশি আছে। এটার দাম কিরকম রাখছেন?
দাম পড়বে 2.5 লাখ।
2.5 লক্ষ টাকা আপনারা দাম চাচ্ছেন। তারপরে এই যে পাশেরটা, এই গরুটা
এই গরুটাই আমার 2 লাখ করে।
2 লক্ষ টাকা। তারপরে এটা কি অস্ট্রেলিয়ান গরু?
হ্যাঁ, এটাও 2 লাখ করে পড়বে।
এটাও 2 লাখ টাকা দাম। আচ্ছা, এগুলোর বয়স কিরকম এই অস্ট্রেলিয়ান গরুটা?
বয়স 2 দাঁত, 2 দাঁত।
2 দাঁত উঠছে মাত্র। ভিউয়ার্স দেখুন, 2 দাঁত উঠছে, তাতে দেখুন অনেক বড় সাইজ। তারপরে এই যে এই গরুগুলি,
এইগুলো 1.5 লাখ করে। এইটা অনেক অনেক বড় বড়।
এগুলি 1.5 লক্ষ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁতে নাই।
এই যে ভিউয়ার্স দেখুন, এগুলি দাঁত উঠেনি এখনো।
হ্যাঁ হ্যাঁ, দাঁতে নাই এটি। না না, দাঁতে নেই।
গরু মোটা তাজাকরণের মাধ্যমে দেখুন যে গরুগুলি কত মোটা হয়েছে, আপনাদেরকে তা আমরা দেখানোর চেষ্টা করছি। এবং দামগুলি দেখুন 1.5 লক্ষ টাকা করে ওনারা দাম চাচ্ছে। ভিউয়ার্স আসুন ভিউয়ার্স, আমরা আপনাদেরকে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। এই যে এ পাশে আমরা দেখছি, এই গরুগুলি আপনার ভাই? এই গরুগুলি আপনার? আচ্ছা, এগুলি কি দেশি?
দেশি, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি গরু। মোটা তাজাকরণের মাধ্যমে দেখুন গরুগুলি অনেক বড় বড় সাইজ হয়েছে। এগুলি দাঁত কত কয়টা করে?
দুইটা করে
দুইটা করে দাঁত উঠছে। এই যে ভিউয়ার্স দেখুন, মাত্র দুইটা করে দাঁত উঠছে। এগুলির দাম কত করে চাচ্ছেন?
110, 120, 25।
1 লক্ষ 10, 20, 25। তারপরে এই যে এই গরুটা দেখছি আমরা,
এটাও এক অরিজিনাল, একটা মানে বাংলা।
এটা বাংলা গরু।
হ্যাঁ, এটা বয়স 2 বছর হয়েছে।
এটার বয়স কিরকম? 2 বছর হয়েছে। এটার দাম কত যাচ্ছে?
এটা 130 চাচ্ছি।
1,30,000। এটা ওজন কিরকম হবে?
এটা 6.5 মণ হবে।
6.5 মণ হবে। এই যে ভিউয়ার্স দেখুন, 6.5 মণ ওজন হবে। তারপরে এই যে এই গরুগুলি
এগুলি কত হবে? 4 মণ করে হবে
4 মণ করে ওজন হবে। এগুলির দাঁত কি দুইটা করে?
দুটো করে।
দুইটা করে দাঁত। ভিউয়ার্স দেখুন, এগুলির দাম কত যাচ্ছে এই কালো গরুটার দাম?
কালো গরুর দাম চাই 105, 100।
1 লক্ষ, 1,05,000। তারপরে এই যে পাশেরটা লাল গরুটা,
ওটা 100 চাই।
এটা 1 লক্ষ দাম চাচ্ছে। এই যে ভিউয়ার্স দেখুন, অনেক বড় বড় সাইজের গরু।
ওনারা যে দাম চাচ্ছে আপনারা দরদাম করে নিয়ে যেতে পারবেন। আপনাদেরকে আমরা জানিয়ে রাখি আপনাদের সুবিধার্থে যে ব্যাপারীরা যেই দাম চাচ্ছে এটা ফিক্সড দাম নয়, আপনারা এখানে দরদাম করে নিয়ে যেতে পারবেন। এই যে আমরা দেখছি এই গরুটা আপনার? হ্যাঁ, এটা কোন জাতের গরু? এটা
এটা হলো সেই সার সার।
না কোন জাতের? দেশি?
হ্যাঁ, দেশি দেশি।
আচ্ছা, এই তিনটাই দেশি নাকি? আচ্ছা, এগুলো দাঁত কয়টা করে?
এটা চারটা।
চারটা করে দাঁত। এই যে ভিউয়ার্স দেখুন, চারটা করে দাঁত। এগুলোর দাম কিরকম চাচ্ছেন?
1 লাখ 10, 1 লাখ 70।
1,10,000। এটা মধ্যে একটা 70,000। তারপরে এই যে কোনারটা,
এটা হলো 72।
এটা 72। তারপরে এই যে অস্ট্রেলিয়ান এই গরুটার দাম কত যাচ্ছে?
এটা হলো 550।
এটা 55,000 টাকা দাম চাচ্ছে। এটা কি দাঁত উঠছে?
হ্যাঁ, উঠছে।
দুই দাঁত।
দুইটা দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গরুটা আপনার? ভাই, এই গরুটা আপনার? হ্যাঁ, এটা কি ক্রস? এটা দাঁত কয়টা? দুইটা। এটা দাম কত যাচ্ছে? হ্যাঁ, 75,000 টাকা দাম চাচ্ছে ভিউয়ার্স দেখুন। এটা ওজন কিরকম হবে? হ্যাঁ, 3.5 মণ ওজন হবে। এই যে ভিউয়ার্স, তারপরে এই গরুটা আমরা একটু দেখি। এদিকে দেশি গরু, এটার দাঁত কয়টা? দুই দাঁত। এটা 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 এটার দাম কত যাচ্ছেন ভাই? এটার দাম কত যাচ্ছেন?
দাম 70।
70,000 টাকা দাম চাচ্ছে ভিউয়ার্স দেখুন, 70,000 টাকা উনি দাম চাচ্ছে। তারপরে আমরা একটু এই গরুটা দেখি। এটা দেশি গরু, এটা দাঁত কি দুইটা? এর দাম কত যাচ্ছে? 1,20,000। উনি বেচতে মনে হয় আগ্রহী নয়। আচ্ছা, এই গরুটা কার আপনার? এটা কি দেশি?
না না, দেশি।
হ্যাঁ, এটার দাঁত কয়টা?
এটা দেশি। দাঁত চারটা।
চারটা। এটার ওজন কতটুকু হবে?
ওজন হইব 110 কেজি।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
দাম চাইছি ভাই 65। 65 চাইছি, এরপরে 5-10 করে নিছি।
65,000 টাকা দাম চাচ্ছে। একজন 5.50 বলে দিচ্ছে ভিউয়ার্স, আপনারা শুনছেন। আসুন আমরা একটু এই গরুটা একটু দেখি। এই গরুটা কার? আপনার? আচ্ছা, এটার দাঁত কয়টা? দুই দাঁত। এটা ওজন কতটুকু হবে? আচ্ছা, ওজন জানা নেই। এটার দাম কি কত যাচ্ছে? 65,000 টাকা দাম চাচ্ছে ভিউয়ার্স দেখুন, 65,000 টাকা ওনারা দাম চাচ্ছে। আপনারা দর দাম করে নিয়ে যেতে পারবেন। তারপরে যে এই গরুটা আপনার, এটা কি দেশি? হ্যাঁ, এটার বয়স কত? 2 বছর। এটার দাম কত যাচ্ছেন? 52,000 টাকা দাম চাচ্ছে। এই যে ভিউয়ার্স দেখুন, 52,000 টাকা দাম চাচ্ছে। তারপরে এই গরুটা কি আপনার? এই গরুটা ভিউয়ার্স আসুন, আপনাদেরকে আমরা ষাঁড় গরু দেখানোর চেষ্টা করছি। তো চলুন আমরা আপনাদেরকে আরো কিছু ষাঁড় গরু আমরা দেখাই এই হাটে।
ওই যে সামনে যান, সামনে বড়।
এই যে এই গরুটা ভাই, এটা দাঁত কয়টা?
মহিষ আছে চারটা।
চারটা। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
দাম চাইছি 75।
75,000 টাকা দাম চাচ্ছে। ভিউয়ার্স আপনারা দেখছেন 75,000 টাকা দাম চাচ্ছে। এখানে আমরা একটা অনেক বড় সাইজের দেখছি।
দাম ভালো লাগে আপনি কি আমার শত্রু?
আসুন আমরা অনেক বড় সাইজের একটা ষাঁড়।
নিবেন একটা এখন
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন? 80,000 টাকা। এটা দাঁত কয়টা? দুইটা দাঁত উঠছে। দেখুন 80,000 টাকা ওনারা দাম চাচ্ছে। এবার আমরা এপাশে দেখি এইগুলি কার আপনার? এগুলি কি জাত কি? দেশি। আচ্ছা, এগুলো দাঁত কতগুলো করে? চারটা করে দাঁত। এই যে দেখুন অনেক বড় সাইজের। এগুলির দাম কত করে চাচ্ছে?
1,30,000 করে।
1,30,000 টাকা করে দাম চাচ্ছে। দেখুন অনেক বড় সাইজের গরু, 1,30,000 টাকা করে ওনারা দাম চাচ্ছে। আপনারা দরদাম করে নিয়ে যেতে পারবেন ভিউয়ার্স। আমরা আপনাদেরকে এই ষাঁড় গরুগুলি দেখানোর চেষ্টা করছি এই সিরাজপুর হাট থেকে, শেরু মিয়ার হাট। প্রতি বুধবারে এখানে হাট বসে এবং অনেক বড় বড় সাইজের আজ আমরা আপনাদেরকে ষাঁড় গরু দেখালাম ভিউয়ার্স। এটার দাম কত যাচ্ছে? 65,000 টাকা দাম চাচ্ছে। ওই যে পাশেরটা লালটা, এটা 42,000 টাকা দাম চাচ্ছে। এটাও তো দাঁত উঠেনি, আগর। এই যে ভিউয়ার্স আপনারা দেখছেন, ওনারা যেই দাম চাচ্ছেন আপনারা দরদাম করে নিয়ে যেতে পারবেন। তারপরে এগুলি আপনার, এই যে ভিউয়ার্স আপনারা এখানে ষাঁড় গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আরো কিছু ষাঁড় গরু। চলুন ভিউয়ার্স আপনাদেরকে আরো কিছু ষাঁড় গরু আমরা দেখাই। চলো, দাম কত যাচ্ছেন?
দাম চাইছি 75।
75,000 টাকা দাম চাচ্ছেন। আপনার কাছে আর কি আছে?
আর ওই হ্যাঁ গায়ে আছে, আর আছে।
ও এখানে একটা গাই গরু দেখছি, গাই গরুটার দাঁত কয়টা?
দাম হলো 4টে।
চারটা। এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাইতেছি 65।
65। এটা বাচ্চা হলে কতটুকু দুধ দেয়?
5-7 কেজি হয়।
5-7 কেজি দুধ দেয়। তারপরে এই যে কোনার ষাটটা
ওনার সাথে দাম চাইতেছি 75 দাম চাইতেছি।
75,000 টাকা দাম চাচ্ছে। এটা দাঁত কয়টা?
দাম হইল দুইটা।
দুইটা দাঁত, 75,000 টাকা দাম চাচ্ছে। এই যে ভিউয়ার্স দেখুন, ওনারা যে দরদাম চাচ্ছে আপনারা দরদাম করে নিয়ে যেতে পারবেন ভিউয়ার্স। আচ্ছা, তো ভিউয়ার্স আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনারা বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তবেই আমাদের সার্থকতা। আপনারা ভালো থাকবেন সবাই। আপনাদের সকলের জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা এবং এতক্ষণ ধরে কষ্ট করে আমাদের এই ভিডিও দেখার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।